আসসালামু আলাইকুম everyone, this is Sourav from Showrove's World. Actually solar system AC হয় আর ডিসি হয়। আর এসি সিস্টেমের ভিতরে কিন্তু তিন ধরনের সিস্টেম আছে। একটা আছে অনগ্রিড সিস্টেম, একটা অফগ্রিড সিস্টেম, আর একটা হলো হাইব্রিড সিস্টেম। তো কারা আসলে সোলারের এসি সিস্টেম যদি করেন, অফগ্রিড, অনগ্রিড এবং হাইব্রিড, এই তিনটার ভিতরে কারা কোনটা করবেন আর কাদের আসলে সোলার এসি সিস্টেমে যাওয়ারই প্রয়োজন নেই, আজকের ভিডিওতে আপনাদের সাথে বিস্তারিত তথ্য আলোচনা করব। অ্যাকচুয়ালি আমি আমার বাসাতে কিন্তু 820 ওয়াটের হাইব্রিড সেট আপ ইনস্টল করছি। এটার আলোকে আপনাদের সাথে কিছু তথ্য শেয়ার করার চেষ্টা করব। প্রথমে আসি আসলে হাইব্রিড সিস্টেম কারা করবেন। যাদের বাসাতে আসলে 5 কিলো ওয়াটের উপরে লোড আছে এবং আপনারা চাচ্ছেন যে বিদ্যুৎ বিল সেভ করবেন, তারা কিন্তু আসলে চাইলে হাইব্রিড সিস্টেম করতে পারেন। যেমন একটা দুইটা এসি আছে, পানির মোটর চলে, তারপর হলো আপনার 8টা 10টা সিলিং ফ্যান চলে, বাসাবাড়ির টেলিভিশন চলে, সিসি ক্যামেরা চলে। তাদের 5 কিলোওয়াটের উপর যাদের লোড আছে, তারা যদি চান যে আমি আমার বাসার বিদ্যুৎ বিল সেভ করব, পাশাপাশি নিরবিচ্ছিন্ন একটা বিদ্যুৎ চাই, তারা কিন্তু সোলার হাইব্রিড সিস্টেম করতে পারেন। এখন আসি অনগ্রিড কারা করবেন। অনগ্রিড তারাই করবেন যাদের বাসায় তো এরকম 5-7 কিলো অথবা 10 কিলোওয়াট লোড আছে। আপনারা চাচ্ছেন যে দিনের বেলার বিদ্যুৎ বিলটা একদমই সেভ করবেন, দিনের বেলায় আপনার আসলে বিদ্যুৎ অপচয় আপনি করবেন না অথবা বিদ্যুৎ ব্যবহার করবেন না, তারা কিন্তু সোলার অনগ্রিড সিস্টেম করতে পারেন। তখন কি হবে, অনগ্রিডের কাজ হলো আপনার শুধুমাত্র দিনের বেলায় প্যানেল থেকে সে আপনার আউটপুটটা দেবে, এখানে ইনভার্টারে ব্যাটারি কোনো প্রয়োজন নাই। আর তাছাড়া অফগ্রিড অথবা হাইব্রিড দুইটাতেই কিন্তু ব্যাটারি আপনার প্রয়োজন হতে পারে। তো অনগ্রিডে শুধুমাত্র ব্যাটারির প্রয়োজন নয়, আপনার দিনের বেলাতে যতটুকু সানলাইট সে পাবে আপনাকে আপনার বাসা বাড়িতে আউটপুট দিবে। আর আমাদের গ্রামগঞ্জে এখনও হয়নি, আমাদের বাংলাদেশে আসলে খুব কম প্রচলিত হয়েছে যে তিন ফেজে আসলে এই যে নেট মিটারিং আছে, যেটার মাধ্যমে আপনি আপনার বাসা বাড়িতে সোলার সিস্টেম থাকলে এটা থেকে আপনি এক্সট্রা আপনার বিদ্যুৎ কোম্পানির কাছে বিক্রি করে পয়সা লাভ করতে পারেন। তো ওটা যেহেতু এখন অ্যাভেলেবেল হয়নি, ও বিষয়ে আলোচনা করার প্রয়োজন নেই। বাকি থাকলো অফগ্রিড। যারা চাচ্ছেন যে আসলে আপনার বাসাতে বিদ্যুৎ বিল অনেক হয়, আপনি একটু সেভ করতে চাচ্ছেন, পাশাপাশি নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ চাচ্ছেন, অথবা এমন হতে পারে যে আপনার যাদের বাসা বাড়িতে অথবা যাদের এলাকাতে আসলে দিনের বেলাতে প্রচুর পরিমাণ লোডশেডিং হয়, এত পরিমাণ লোডশেডিং হয় যে আসলে আপনার আইপিএস যে নর্মাল আইপিএস করছেন ওখানে আপনার যে লোড আছে ওটা দেখা গেল যে লোডশেডিংয়ের মাঝেই বন্ধ হয়ে যায়। তারা চাইলে কিন্তু দিনের বেলায় যদি আপনারা লোডশেডিং মুক্ত থাকতে চান, তারা কিন্তু আসলে অফগ্রিড যে সোলার সিস্টেম, যেমন সোলার থেকে ব্যাটারি চার্জ করবে, পাশাপাশি হলো যখন বিদ্যুৎ থাকবে না তখন ব্যাটারি থেকেও সেই আপনার বাসার লোড চলবে, পাশাপাশি হলো সোলার থেকেও চলবে। বাট সোলারের কাজ কিন্তু রাত্রে কোনো সিস্টেমেই নেই। আপনার অনগ্রিড বলেন, অফগ্রিড বলেন, হাইব্রিড বলেন, কোনো সিস্টেম আসলে রাত্রে কিন্তু সে সানলাইট পায় না বিধায় তাকে হয় ইলেকট্রিসিটি অথবা ব্যাটারির উপর ডিপেন্ড করতে হবে। রাত্রে যাদের অধিক লোডশেডিং হয় তাদের ক্ষেত্রে কিন্তু যেই নর্মাল যে আইপিএস সেটার উপরে নির্ভর করতে হয়, কারণ নর্মাল আইপিএস ছাড়া কিন্তু রাত্রে দেখা গেল আপনি সোলার সিস্টেম করছেন, আপনার রাত্রের বেলায় প্রচুর পরিমাণ লোডশেডিং হয়, দিনে খুব একটা হয় না। রাত্রে যখন বিদ্যুৎ চলে যাবে, দেখা গেল সে আসলে ইলেকট্রিসিটি যখন আসলো তখন আবার ইলেকট্রিসিটি থেকে ব্যাটারি স্টোর করবে। বাট দিনের বেলায় যাদের লোডশেডিং তারা আসলে এই যে মোটামুটি অফগ্রিড সিস্টেম, এসি সিস্টেম করতে পারেন। এসি সিস্টেম মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। অনেক ভিডিও করলে তো আসলে শেষ হবে না সোলারের উপরে। তারপরেও সব থেকে ভালো যুক্তি হলো যে আপনি যদি চান যে ইলেকট্রিসিটির আসলে বিকল্প হিসেবে ব্যবহার করতে পারবেন না, ইলেকট্রিসিটি আপনার থাকবে, পাশাপাশি যদি চান যে আমি আসলে মানে ব্যাকআপ হিসেবে ব্যবহার করব অথবা ইলেকট্রিসিটি একটু কম ব্যবহার করে সোলার ব্যবহার করব, সেক্ষেত্রে আপনার বেস্ট অপশন হলো এই যে আমার বাসাতে দেখেন দুইটা প্যানেল, এই দুইটা দিয়ে আমি ডিসি সিস্টেম চালাই। এই দুইটা আমার বাসাতে 2008 সালের পর থেকে এখন অবধি চলছে নিরবিচ্ছিন্নভাবে। এটা আসলে ডিসি সিস্টেম আমাকে আউটপুট দিচ্ছে। এবং এই দুটা প্যানেল হলো রহিমাফরোজের প্যানেল, এক কথায় অসাধারণ প্যানেল। এটা যেটা ভালো সেটার প্রশংসা করতেই হবে। তো যাদের বাসাতে আসলে দেখা গেল ইলেকট্রিসিটি আছে, আইপিএস আছে, আপনারা চাচ্ছেন যে ইলেকট্রিসিটি একটু কম ব্যবহার করে সোলার ব্যবহার করব, তারা নিঃসন্দেহে ডিসি সিস্টেম করে নিতে পারেন। ডিসি সিস্টেমের কাজ হলো এটা সম্পূর্ণ আলাদা, এটা ডিসি অর্থাৎ 12 ভোল্ট সেট হতে পারে, 24 ভোল্ট সেট হতে পারে। এই সেট আপে ডিসি বাল্ব এবং ডিসি ছোটো ফ্যান, অথবা এখন নতুন ফ্যান আসছে বিএলডিসি ফ্যান, সেটা ডিসি সিস্টেমেও চলে, মানে ডিসি বিএলডিসি ফ্যান আছে, সেগুলো চাইলে ব্যবহার করতে পারেন। আপনি যদি চান যে আপনার বাসাতে ডিসি দুইটা তিনটা, আসলে এক একটা রুমে দুইটা তিনটা বাল্ব দেবো, দিয়ে সেগুলো জ্বালিয়ে রাখবো, ইলেকট্রিক যেই বাতিগুলো সেগুলো জ্বালাবো না, আপনারা পারবেন। পাশাপাশি হলো যদি চান যে ছোট ফ্যান ব্যবহার করবেন, ইলেকট্রিক যেই মানে এসি ফ্যান ব্যবহার করবেন না, আপনারা সেটাও কিন্তু পারবেন। আর এই যে এখন বর্ষাকাল, বর্ষাকালে আমি যেটা উপলব্ধি করছি যে এই যে আমার যেই বড় সোলার সেট আপটা আমি করছি, এই বড় সোলার সেট আপ যদি কিনা একটু ঝড় হয়ে ইলেকট্রিসিটি চলে যায়, আপনাকে খুব হিসেব করে ব্যবহার করতে হবে, কারণ ব্যাটারিতে যে স্টোরটা আছে সেটা শেষ হয়ে গেলে এটা কিন্তু প্রপারলি আসলে ইলেকট্রিসিটি আপনাকে দিতে পারবে না। সাপোজ কোনো ঝড়ের সময় অথবা বর্ষাকালে, যেমন আজকে 3-4 দিন ধরে বৃষ্টি হচ্ছে, আকাশে প্রচণ্ড মেঘ, এখন একটু ভালো যাচ্ছে বিধায় ভিডিওটা করছি। এই সময় কিন্তু সোলার সিস্টেমের উপর আপনি ডিপেন্ড করে থাকতে পারবেন না যদি কিনা আপনার বাসাতে কারেন্ট না থাকে। কোনো কারণে দেখা গেলো একটা ইলেকট্রিক পুলের উপরে আসলে একটা গাছ পড়লো, তখন কিন্তু একটা ঝামেলায় পড়ে যাবেন। আপনার ইলেকট্রিক দেখা গেল ইলেকট্রিসিটি 2 দিন আসবে না, দিনের বেলাতে যে সানলাইট পাবে কোনো রকম দিনের বেলায় হিসেব কিতাব করে আপনাকে ব্যবহার করে মোটামুটি রাত্রে কিন্তু আপনি ব্যাকআপ পাবেন না। বাট আপনি যদি ডিসি সিস্টেমে আসেন, ডিসি সিস্টেম হলো ব্যাটারিতে যদি আপনার স্টোর করতে পারে ভালো। এটা সাপোজ আমার রহিমাফরোজের হলো 65 ওয়াটের দুইটা প্যানেল, টোটাল 130 ওয়াট, আর আমার ব্যাটারি আছে একটা 60 অ্যাম্পিয়ারের ব্যাটারি, সেটা আসলে সেটাও রহিমাফরোজের ব্যাটারি, রিসেন্ট কিনছি আমি বছরখানিক হলো।
এটা আমার যদি মোট কথা এক সপ্তাহ এরকম মানে আবহাওয়া খারাপ থাকে, তারপর আমার মোটামুটি যেই লাইটগুলো আছে, 4টা 5টা লাইট, একটা দুইটা ফ্যান আমি চালাই, ছোটো ফ্যান, ওগুলো অনায়াসে পার হয়ে যায় ভাই, কোনো টেনশন নেই। কারণ দিনের বেলাতে যে সানলাইট পাই সেই স্টোর করে, আর ব্যাটারিতে যে স্টোর আছে ওটা দিয়ে মোটামুটি আমার চলে যায়। বাট এসি সিস্টেমে আপনি অনগ্রিড, অফগ্রিড, হাইব্রিড যে যাই বলেন না কেন, এটাতে আসলে আপনার যখন ইলেকট্রিসিটি থাকবে না, যখন ঘোলাটে আকাশ, যখন দেখা গেল আপনার মানে ঝড়ের সময় দেখা গেল, ঝড়ের সময় হুট করে এমন তো আর হয় না যে আজকে ঝড় হয়েছে রাত্রে, কালকে সকাল থেকে আকাশ ক্লিয়ার। দেখা গেল এখন যেরকম বর্ষাকাল শুরু হয়ে গেছে, আজকে 4 দিন যাবত একদমই বর্ষা, আকাশ ঢেকে আছে, এরকম সময়ে কিন্তু অনগ্রিড, অফগ্রিড, হাইব্রিড কোনোটা আসলে সুবিধাজনক না। বাট ডিসি সিস্টেম খুবই সুবিধাজনক আমি যেটা পেয়েছি, কারণ 2008-এর পর থেকে আমি এটা চলছে। আর এই প্যানেলগুলো আসলে যখন এই যে রহিম আফরোজ এই প্যানেলগুলো, এটা হলো পলি প্যানেল আর ও সাইডেরগুলো মনো প্যানেল। তো এই পলি প্যানেল যখন রহিম আফরোজ নিয়ে আসছিল, এটা 65 ওয়াট, মানে এটার আউটপুট সে 65 ওয়াটই দিচ্ছিল। বাট যেহেতু 10-12 বছর 15 বছর হয়ে গেছে, এটার আউটপুট কিন্তু এখন আর 65 ওয়াট নেই, হয়তো 60 ওয়াট কি 55 ওয়াট এক একটা প্যানেল সে দিতে পারে। তারপরেও এই প্যানেলগুলো খুবই ভালো আমার কাছে যেটা মনে হয়। আর এখন তো আসলে বাংলাদেশের যারা ইম্পোর্টার আছে তারা চায়নাদেরকে বলছে যে আমাদের এই ক্যাটাগরির এই কোয়ালিটির প্যানেল দাও, তারা সেভাবে দিচ্ছে। তো এই হলো ভিডিও। আসলে যদি কারো কোনো মন্তব্য থাকে অবশ্যই মন্তব্য করতে পারেন। আর যদি সোলার বিষয়ে কোনো তথ্য জানার আগ্রহ থাকে, আমার যদি জানা থাকে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। ধন্যবাদ সবাইকে।